হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি আবার সেই পাতুরি। তবে পাতুরিটা একদম অনুষ্ঠান বাড়ির মতো। অনুষ্ঠান বাড়িতে যেমন পিস পিস আলাদা আলাদা করেই করা হয়, আমি সেরকমই করছি। তবে আজকে প্রথম করলাম। এদিকে আমি একটু আগুনে কলা পাতাটা সেঁকে নিয়েছি, মানে নরম করে নিয়েছি। আমি দেখো নিয়েছি এখানে চার পিস পমপ্লেট। এটা আমি মশলা পমপ্লেট কারি মানে পাতুরি করব। নিয়েছি পেঁয়াজ টমেটো কুচি, নিয়েছি বেগুন। বেগুনটার মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি যাতে মশলাটা ঢোকে। একটু বড় বড় করেই নিয়েছি বেগুনটা। নিয়েছি পেঁয়াজ আর সর্ষে বাটা, আর নিয়েছি লঙ্কা বাটা। সর্ষের সাথে একটু আমি পেঁয়াজও দিয়েছি, আর নিয়েছি নুন আর হলুদ। তো এর সঙ্গে এখন দিয়ে দেবো যেটা মেইন উপকরণ তোমার তেল। তেল ছাড়া তো হবেই না। তো যাই হোক, তেল দিয়ে সমস্ত মশলা দিয়ে এবার আমি খুব ভালো করে মাখাবো। এরকম মানে হাতে মাখানো জিনিস যত ভালো মাখানো হবে ততই ভালো খেতে হয়। তো মাখাটা মানে খুব সুন্দর করে মাখতে হবে, সমস্ত মশলা যেন সমস্ত জায়গায় সমানভাবেই মিশে যায়। তো সেরকমভাবে আমি খুব সুন্দর করে মাখিয়েছি। মাখাটা দেখলেই মনে হবে যেন এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। যাই হোক, আমি পাতাটা তো সেঁকে নিয়েছি, তাতে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি আর নিচে মশলা দেবো। ওই জন্যে একটা মশলা পাতুরি। আমি পেঁয়াজ কুচি, টমেটো, বেগুন নিচেও দেব, আর মাঝখানটায় দেব আমি মাছ। দেখো আমি বেগুন দিয়ে দিলাম, টমেটো, পেঁয়াজ দিয়েছি। এবার মাছটা দিয়ে উপরে আবার সেম জিনিস আমি দেবো, টমেটো দেবো, বেগুন আর একটু মশলা দিয়ে এমনি করে আমি আমার চারটে মাছকেই সাজিয়ে নেব। একটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, আবার আর একটা করছি। এমনি করেই আমি চার পিস মাছই সাজিয়ে নেব। আমার চার পিস মাছ সাজানো হয়ে গেলে এবার আমি উপর থেকে দিয়ে দেব একটা করে কাঁচা লঙ্কা, চার ফালি করে চিড়ে দিয়েছি। এবারে আমি পাতাটা ভাঁজ করে দিচ্ছি। আমি এটা প্রথম করছি, তবে আমার ভুল মানে মনে হচ্ছে, তো যাই হোক করছি। এখন তো ভুল মনে হচ্ছে না, কিন্তু পরে দেখা যাক কি হয়। তো পাতাটা আমি ভাঁজ করে এবার আমি ওই পাতাটি গা দিয়ে যে একটা সুতো মতো বেরোয় না, ওই সেটা আমি রেখেছিলাম, সেটা দিয়ে আমি বেঁধে দেব। এমনি করেই আমি চার পিস মাছকেই পাতুরির সাথে জড়িয়ে নেব। যাক, পাঁচ পিস মানে চার পিস পুরোটাই আমার প্রায় করা হয়ে গেছে। এবার আমি ভাজতে বসিয়ে দেবো। একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে আমি এক এক করে দিয়ে দেবো। দিয়ে আমি এবারে ঢেকে দেব। দেখো চারটি আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটা ঢাকনা দিয়ে রেখে দেব। এইভাবে আমি প্রথম করছি, কতটা ভালো করতে পারবো জানি না, তবে চেষ্টা করছি। তো শেষ রক্ষা বোধহয় হলো না, কেননা আমার পাতুরি থেকে সমস্ত মশলা তেল বেরিয়ে গেছে। অবশেষে আমি আরেকটা তাওয়ায় আমি বসিয়ে দিয়েছি। দেখো সমস্ত মশলা বেরিয়ে গিয়েছিল। যাই হোক, ওলট পালট করে আমি ভেজে নিয়েছি শেষ পর্যন্ত। আবার ভাজাটা কেমন হয়েছে সেটা দেখাচ্ছি। ছেলে তো ভাবছে মা খাওয়া যাবে তো। তো যাই হোক, ও এরকম কখনো করিনি বলে ও ভাবতে পারছে না। তো একেবারে খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। তো মশলাটা বেরিয়ে গেছে, এটাই যা খারাপ লাগছে। তো যাই হোক, দেখো বেগুন টমেটো সবই সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর মাছটা কিন্তু একদম ভাপা হয়ে গেছে, পুড়ে মানে মশলা দেওয়ার জন্য একদম পুড়েও যাবে না। যাই হোক, ছেলেকে খেতে দিলাম। দিয়ে ও তো বললো তা তুমি মাখাও মা, আমি ঠিক আছে তাহলে আমি মাখিয়ে দেখাচ্ছি। মাখিয়ে ওকে একটুখানি দুগাল খাইয়ে দিলাম। বেগুনটা এই দেখো, বেগুন টমেটো একদম ঠিক ঠিক সিদ্ধ হয়ে গেছে। আর এরকম নতুন নতুন রান্না যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করবে যদি নতুন হয়ে থাকো। আর সবাই ভালো থেকো, বাই।